রে বৌমা, তুই কই? তোর এতবার ডাকা লাগে কিসের জন্য?
মা, আপনার নাতির খেতা পাতুনি এগুলো ময়লা করে রাখছে তো, ওইগুলো ধুইতাছিলাম।
আচ্ছা, ওইগুলো ধুয়া টুয়া রান্না বান্নার কাজে লাইগা যাইস।
ঠিক আছে আম্মা।
কই রে রুনা, নাতি কান্তাছে কিসের জন্য?
আপনার নাতি শীষ কইরা তেন ভরায় ফেলছে, এর জন্য কান্নাকাটি করতেছে।
আচ্ছা তুই যা নাতিরে সামলা, আমি তেনা তুনা ধুয়া দিতেছি।
আমার লক্ষ্মী আম্মু।
কি রে বৌমা, বেলা তো শেষ হয়ে গেল, জ্ঞান দ্বারা তাড়াতাড়ি গোসল করায় দে।
আচ্ছা আম্মা, রান্না বান্না গুলো শেষ করে আমি গোসল করায় দিতাছি।
কি হইছে আম্মু, ডাকছো কেন?
নাতি রে নিয়ে আয়, আমি ওরে গোসল করে শরীরে তেল পানি দিয়ে দিতেছি, আর তুই জামা কাপড় কোনটা পরাবি সেটা বাই কর।
আমার লক্ষ্মী আম্মু তো সব কাজেই ফার্স্ট ফার্স্ট।
কি রে বৌমা, তুই এখনো রান্না করে, আর ওইদিকে তো আমার নাতি কান্নাকাটি শুরু করে দিছে ক্ষুধায়।
এই তো আম্মা, তরকারিটা নামায় তারপর যায় খাওয়ামো।
কাম শেষ করে তাড়াতাড়ি যা, আমার নাতি যাতে না খায় না থাকে।
মা, আপনার নাতি তো খাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু আজকে যে কোনো কান্নাকাটি করতেছে না।
তুই কি বলস, তুই যখন টেলিভিশন দেখতেছিলি তখনই তো আমি ওরে খাবার তৈরি কইরা ফিটারে বইরা খাওয়াই দিছি। কি রে বৌমা, এরকম গন্ধ আসতেছে কোন রুম থেকে?
মা, একটু আগে আপনার নাতি পটি করে দিছে, আমি হাতের কাজটা শেষ করে যায় পরিষ্কার করে দিতেছি।
দেরি করিস না, তুই আমার নাতিটারে একটু তাড়াতাড়ি করে পরিষ্কার করে দে। কি রে মা, কি করস?
তোমার নাতি পটি করে দিছে, এই যে এখন এগুলো পরিষ্কার করতে হইব।
মা তুই সর, এইগুলো আমি নিজ দায়িত্বে পরিষ্কার করে দিতেছি, তুই কোনো টেনশন করিস না। তুই কি কস, আমি নানি হয়ে যদি এইটুকু পরিষ্কার করতে না পারি তাহলে আমি আর নানি হইলাম কিসের জন্য? কি রে বৌমা, সকাল থেকে দেখতেছি নাতি কাশতাছে।
হ্যাঁ আম্মা, সকাল থেকেই দেখতেছি ওর গায়ে জ্বর আর একটু কাশিও আছে।
তুই তাহলে আমার পোলারে বইলা তাড়াতাড়ি ডাক্তার দেখানোর ব্যবস্থা কর।
বলছি আপনার ছেলের কাছে নাকি টাকা নাই এখন, এই জন্য কালকে ব্যবস্থা করে তারপরে ডাক্তার দেখাইবো।
আচ্ছা বেশি দেরি করিস না, দরকার হলে কালকেই যা। আমার নাতিটা অসুস্থ থাকবো, এটা দাদি হিসেবে আমি কেমনে মাইনা নিমু? তুই তাড়াতাড়ি ওর ডাক্তার দেখায় ওষুধ খাওয়া।
আচ্ছা ঠিক আছে।
মা, আমি কি করবো, তোমার নাতির তো শরীর গরম গরম লাগতাছে, মনে হইতাছে জ্বর আসবো।
কি কস, এখনকার জ্বর তো ভালো না, ভাইরাল জ্বর। তুই এক মুহূর্ত দেরি করিস না, এক্ষুনি তুই ডাক্তার কাছে নিয়ে যা।
কেমনে নিমো, আমার হাতে তো টাকা পয়সাও নাই, আর জামাই তো বেতন টেতন পায় নাই, এখন তুমি টাকা পয়সাও পাঠায় নাই।
এই নে, তোর আমি 2000 টাকা দিতেছি, তুই তাড়াতাড়ি ওরে নিয়ে ডাক্তার দেখায়। আমার নাতি অসুস্থ থাকবো, এটা নানি হয়ে তো আমি কোনোদিনও সহ্য করতে পারবো না। টাকা লাগলে তোরে আমি টাকা দিব, কিন্তু এইসব ব্যাপারে কখনো গাফলতি করবি না।
ঠিক আছে মা, তাহলে আমি এক্ষুনি ওর ডাক্তার কাছে নিয়ে যেতেছি।
বৌমা শোন, আমার নাতিরে গরম পানি দিয়ে শরীর মুছাই দিবি আর গরম পানি খাওয়াবি।
আচ্ছা ঠিক আছে আম্মা।
মা, আমার পোলারে কি শরীর একটু মুছাই দিমো?
না না, তুই পারবি না, এখন থেকে আমি আমার নাতিরে নিজের হাতে শরীর মুছাই দিমু আর গরম পানি খাওয়ামু।
মা, বাপের বাড়ি থাকলাম তো অনেকদিন হইলো, এবার একটু শ্বশুর বাড়ি যা থাইকা আসি।
এই না, তোর এখন ওই বাড়িতে যাওয়ার দরকার নাই, ওই বাড়িতে গেলেই এখন তোর অনেক কাজ করা লাগবো, কাজ কাম কইরা আর অসুস্থ হয়ে যাবি। কয়েক মাস তুই এই বাসায় থাকবি, আমার নাতির একটু ঝরঝরা হইলে তারপরে না যাবি।
আম্মা, বাপের বাড়ি থেকে একটু ঘুরে আসবো নাকি?
না, তুই এখন বাপের বাড়ি কিসের জন্য যাবি? তুই আরো 6 মাস পরে বাপের বাড়ি যাবি। আমি এখন নাতিরে নিয়ে হাসি খুশি থাকুম, খেলুম, এখন তুই ওরে নিয়ে গেলে গা ঘরটা খালি হয়ে যাবো না?
বাংলার জমিনে এমন শাশুড়ির অভাব নাই। নিজের মেয়ের ক্ষেত্রে ঠিকই 16 আনা বুঝে, অথচ ছেলের বউয়ের ক্ষেত্রে 4 আনা।